সেদিন ছিল দোল পূর্ণিমার আগের দিন। আমাদের বন্ধু রোজালি আর ছোটুদা, রোজালি আর ছোটুদার বাড়িতে এই ভিডিওটা যেটা দেখছেন, রোজালির বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। তো আমাদের মাঠের সবাই, এই যে আমাদের মাঠের দাদা দিদি আমরা সকলে নিমন্ত্রিত ছিলাম। এবং এই যে দাদারা খাচ্ছে, রান্না হয়েছিল বাসন্তী পোলাও, আলুর দম, যেহেতু সত্যনারায়ণ পুজো সেজন্য সম্পূর্ণ নিরামিষ। বাসন্তী পোলাও, আলুর দম, পনিরের তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো আমরা সবাই মিলে সেদিন সত্যনারায়ণ পুজোর প্রথমে সিন্নি প্রসাদ খেয়েছিলাম। খাওয়ার পর তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করছি। আর এই যে আমাদের রীতা পরিবেশন করছে, ওর কাছে মনে হয় চাটনিটা ছিল, তা রীতার হাত থেকে ছোটুদা নিল চাটনি। আমাদের মেয়েদের তখন খাওয়া হয়ে গেছিলো, এবার ওই ছেলেদের টেবিলে, মানে ছেলে দাদারা আর কি, ওদের টেবিলে ওই যে খাবার পরিবেশন হচ্ছে। আমি এটা উঠে আসার সময় ভিডিওটা করেছি। ওই যে যাচ্ছে ওটা কে বলুন তো, ওর নাম হচ্ছে আদুরি। ও ভীষণ মানে ঘেউ ঘেউ কিন্তু করে মানুষ গেলে, কিন্তু এখন আমাদের সবাইকে চিনে গেছে। প্রায় তিনবার তিনটে অনুষ্ঠানে গেলাম রোজালিদের বাড়িতে, তো আমাদের চিনে গেছে। শুক্লাদি আইসক্রিম খাচ্ছে, এই যে রীতা শর্মা আইসক্রিম খাচ্ছে, মানে আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো। এই যে শুভাদি ভিডিও করছি বলে সবাই অ্যাটেন্ড করছে ভিডিওতে। আর ওই যে রীতা, আমাকে চলে যেতে বারণ করছে, বলছে আর একটু থেকে যাও। তা আমার রাত হয়ে গেছিলো তখন, অলরেডি 10:30 বাজে, রাত হয়ে গেছিলো বলে আমি সবাইকে বলে চলে এলাম। আমি আর আমাদের আরও দু তিনজন যাদের হয়ে গেছিলো আমরা একটু চলে আসলাম, কারণ বাড়িতে আমার ছেলে মেয়ে ছিল, বাড়ি এসে আবার ওদের খেতে টেতে দিতে হবে, কর্তাও অফিস থেকে চলে আসবে, সে কারণে আমি বাড়ি চলে এসেছিলাম। এই যে রোজালির ডাইনিংটা ভীষণ সুন্দর। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছে, আমরা ততক্ষণ বাড়ি চলে এসেছি। আর এই দেখুন আদুরি কী করছে, দেখুন এই যে আদুরি, এই আদুরি অন্যান্য দিন ভীষণ দুষ্টুমি করে, সেদিন কেন জানি না এত মানুষ দেখা সত্ত্বেও আদুরি ভীষণ শান্ত ছিল, আমাকে চিনে গেছে বলে তাই। আর এই দেখুন এই যে পুজো হয়েছে, সত্যনারায়ণ পুজো, ওই যে ছোট্ট এই যে পুজোর প্রসাদ আর পুজোর জায়গাটা, এটা হচ্ছে রোজালির একটা ঘর, ওটা হচ্ছে তাক, সিংহাসন, সিংহাসনে এই যে তাকে পুজো হয়েছে, আমরা ওখানে প্রসাদ খেয়েছি। আর এই যে আদুরিকে <laughs> রোজালি আদর করছে, রোজালি জড়িয়ে ধরে আদর করছে। ওকে মাঠে নিয়ে আসে প্রত্যেক দিন, স্কুটারের সামনে বসিয়ে ওকে আদুরিকে নিয়ে আসে বলে আদুরি আমাদের মাঠের লোককে এত চিনে গেছে, এখন আর একদমই ঘো ঘো করে না। মীরা তবু ভয় পায় আদুরিকে, কিন্তু মীরা আমাদের দলের মধ্যে সেদিন যেতে পারেনি, মীরা ভীষণ অসুস্থ ছিল বলে যেতে পারেনি। তো তারপরে এটা হচ্ছে পরের দিন। পরের দিনে এই যে আমি রং আমাদের প্রভাত ফেরি, আমি প্রগতি সংঘ ক্লাবের আমি মেম্বার একজন, সাধারণ সদস্য। তো আমি যাচ্ছি ওই আমাদের বিধান পার্ক থেকে আমাদের প্রভাত ফেরি বেরোবে, তো সেই প্রভাত ফেরি অনুষ্ঠানে আমি যাচ্ছি আর কি। তো সেটাই বলছি, বলতে বলতে যাচ্ছি। এই যে বিধান পার্কে সব জড়ো হয়েছে, এখনও প্রভাত ফেরি অনুষ্ঠান এখনও শুরু হয়নি। এই যে অটোতে করে মাইক টাইক লাগিয়ে এসব তৈরি হচ্ছে আর কি। মোটামুটি টাইম দিয়েছিল 7:30 না 8টায়, কিন্তু সবার এত মানুষ তো সবার আস্তে আস্তে সময় লেগে গেছিলো, সবার আসতে প্রায় সময় লেগে গেছিলো প্রায় কী বলবো 9:30 হয়ে গেছিলো। তারপর আমাদের প্রভাত ফেরি শুরু হয় এবং প্রভাত ফেরির পরে ঘুরে ফিরে আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 11:30 মতো হয়ে যায়। তো দেখা যাক এবার দেখুন রবীন্দ্রসঙ্গীতের সাথে রবীন্দ্র নৃত্য করতে করতে আমাদের প্রভাত ফেরি কেমন লাগলো আপনারা জানাবেন বন্ধুরা।
হ্যালো, আমরা আমাদের প্রভাত ফেরি শুরু করছি। আর কেউ আসতে চাইলে।
দেখি আমি দিয়ে দিই, দাঁড়াও তুমি দাঁড়াও।
আমার গায়ে অনেক আছে এখন।
হ্যাপি হোলি।
কি দেবো বলো?
Happy Holi, happy Holi.
নমস্কার। ভদ্রকালী প্রভৃতি সংঘের পক্ষ থেকে এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে জানাই দোল পূর্ণিমার রঙিন শুভেচ্ছা। আজ সবার রঙে রং মেলাতে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই প্রভাত ফেরির আয়োজন করেছি। আপনারা সকলে আসুন ও অংশগ্রহণ করুন আমাদের এই বসন্ত সমারোহে।
হাওয়ার মিষ্টি ধ্বনি, আমায় সাজাও, রাঙাও আমায়, দাও ভরে দাও শূন্য হৃদয়, ধরিত্রীকে আবার সাজাই দিয়ে প্রেমের বাণী। তুমি ফাগুন হাওয়ায় মিষ্টি ধ্বনি।
অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে, আজ ফাগুনে আগুন লাগে পলাশ মূলে। অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে, দিন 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 দিন। আজ উঠছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে। উদাসী মন তোমার প্রজাপতি পাখা আমার আকাশ মুগ্ধ চোখে তোমার প্রজাপতির পাখা আমার আকাশ হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। গোপন রাগে তোমার তরুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতে জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় ওই কি বাধা, কথা জাগলো এলো আমার হাড়ি কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনের।
মামি নাও, এটা নিয়ে নে, নিয়ে নে।
তোমার অসুখে সুখে অনন্ত রাগ লাগলো আমার অকারণের সুখে।
চলে এসছি। এবার এখানে মিষ্টি খাবারের প্যাকেট বিতরণ হবে, তারপর বাড়ি। বাই। আমাদের অনুষ্ঠান পর্ব শেষ, এই সব ভূত হয়ে গেছে, যেটুকু ভূত হতে বাকি ছিল বাকি সবাই ভূত হয়ে গেছে। এবার বাড়ি যাবার পালা, এবার বাড়ি ফেরার পালা। হা কর, হাঁটা বড় কর, খেয়ে নে।
কই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না দাও দাও, দিয়ে দাও।
আর দিয়ে দাও, ও ভিডিও করছে না, ও ভিডিও করছে।
আরে ভিডিও করছি তো, হ্যাঁ ভিডিও করছি।
আরে হা কর, হা কর।
বড় করে হা কর, মুখে নিয়ে নে পুরোটা। হ্যাঁ, এটা কি? এটা বোঁদের লাড্ডু তাই তো? মিহিদানার লাড্ডু, বাহ খুব সুন্দর। শ্রীপর্ণাকে খাও, শ্রীপর্ণাকে খাও। আমি
আরে কি হা কি আবার?
তুমি দাও।
আমরা আমাদের সংঘের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই।
আবার সব অন্য কালার হয়ে গেছি, অন্য কালার হয়ে গেছি। একটু মাথা হ্যাপি হোলি।
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে গোপাল তো নিজেই তো গোপাল, নিজেই তো গোপাল। যাও তুমি চলে যাও, খাও গিয়ে। সবাই বললাম না যে 3টা বাজলেও আসবে, এই এতক্ষণ অপেক্ষা করে করে বলছি কি আমি এবার খেতে বসি, খিদে পেয়ে গেছে। এই যে ভিডিও করছি, দাঁড়াও তুলছি। রং উঠবে না তো। এই যে আমরা এখন এসেছি রীটা শর্মাদের ফ্ল্যাটে, এখন আমরা ঢুকছি ওদের বাড়িতে দই বড়া খেতে যাচ্ছি। আমাদের মাঠের বাটারফ্লাই স্টিম পুরো প্রত্যেক বাড়ি তাই হয়। আমাদের রং খেলা শেষে রীটা ভাবি আমাদের দই বড়া খাওয়ার জন্য নিমন্ত্রণ করে। হ্যাঁ খুব ভালো মজা হবে মাঠে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো অমিতাদি। আমরা সেই গান গাইবো, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমরা গান গাইতে গাইতে রং খেলবো মাঠে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
সবাই মনে রাখবো,
এই যে গোপাল দা খাচ্ছে ঘুগনি, এই যে মালপোয়া, এটা হচ্ছে দই বড়া।
বল না খায় না, না খায় না বললে তুই বুঝবে।
মালপোয়া শেষ করতে হবে।
ওই যে রোজালি খাচ্ছে, বড় বড় হা করে রোজালি খাচ্ছে। শঙ্করী কাউকে চেনা যাচ্ছে না, সব ভূত পেতনি।
দর্শককে বলে দিতে হচ্ছে কোনটা দই বড়া কোনটা মালপোয়া। ওই বলছে এটা মালপোয়া, এটা দই বড়া, বললে
ভাবিকে অনেক অনেক thanks, আমাদেরকে দই বড়া, তারপরে কি বলে ঘুগনি, মালপোয়া, আর কি বলে দিদি, মালপোয়া, দই বড়া, ঘুগনি, এত সুন্দর রান্না হয়েছে সব খেয়ে আমাদের প্রতি বছরই খাওয়ায়। এবার খাওয়ালো, আমি এবার একটা ওর সাথে একটা সেলফি তুলবো, ঠিক আছে? না না তো আছে, আছে। এই যে আমাদের হয়ে গেল সব খেলাধুলা। এরা আবার শুক্লাদির বাড়ি যাচ্ছে, এখন শুক্লাদির বাড়ি অনেকটা দূর, এরা সবাই বাইক নিয়ে এসেছে, ওই জন্য আমি আর মেয়ে এবার বাড়ি ঢুকে যাবো। গিয়ে যাবে না? আচ্ছা তাহলে ওদের খেলা আজকের মতন, এবছরের মতন শেষ। এই যে অমিতাদির ডিজাইনটা একটু দেখে নাও লাস্ট, এবছরের মতন সব শেষ।
সবাই খুব ভালো থাকবে।
হ্যাঁ আমরা প্রচুর এনজয় করেছি, আসছে বছর আবার হবে। হ্যাঁ টাটা টাটা। ওই শঙ্করী চলে যাচ্ছে, টাটা।
গাড়ি আসছে,
গাড়ি আসছে, আসছে বছর আবার হবে। জ্যাম লেগে গেছে, গাড়িটা বেরিয়ে গেলে। এটা হচ্ছে আমাদের ওই রাকেশ শর্মাদার ফ্ল্যাট, এই ওদের বাড়ি থেকেই বেরোলাম আমরা। ওই যে রিটা বেরিয়েছে, ব্যাস।
আসো। ব্লগটা এখানেই শেষ করলাম আজকের মতন। সবাই ভালো থাকবেন। দোল পূর্ণিমা সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে টাটা সবাইকে।
বাড়ি ফিরে এসে আমরা সে প্রভাত ফেরি থেকে বাড়ি ফিরে এসে রান্না করেছিলাম এই যে চিকেন ফ্রাইড রাইস। তার ইনগ্রিডিয়েন্টস এই যে সব রয়েছে, বিনস, গাজর, যা যা লাগে, কাজু, কিশমিশ, চিকেনটাকে ম্যারিনেট করে এই যে রাখা রয়েছে। তারপরে এগুলো দিয়ে যে রান্না করছি আর কি, রান্না করবো আর কি, তার মাখা রয়েছে। এই যে দেখুন রান্না করছি আর রান্নার প্রসিডিউরটা দেখুন।
কি করবে ওখানে? ওই যে কালির ভাত নিচে নামিয়ে রেখেছি, ঠান্ডা। এই যে অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা এখানে দিলাম। মাংস হয়ে যাবে, অর্ধেক এখান থেকে নেবো।
কি এনেছে দেখি, কি কি প্রসাদ দিয়েছে। ও এটা তো ধরেনি বলে ওখানে দিয়েছে ওই বক্সটার মধ্যে। এটা টিফিন বক্সটা খোল। খিচুড়ি আছে মধ্যে, এর মধ্যে। এটা ভোগের প্রসাদ, ওটা এমনি নর্মাল খিচুড়ি দিয়েছে। হ্যাঁ, একই প্রসাদ, এটা ভোগের আর ওটা মাল। আচ্ছা, ঢাকনাটা সরিয়ে একটু ফাঁকা করে রাখ, ঢাকনাটা উপর করে রাখ।
এই দেখুন শ্বেত টগর ফুল, আকন্দ ফুল, আর এটা হচ্ছে গন্ধ টগর নয়, এমনি শ্বেত টগর। এটা আকন্দ ফুলের কুড়ি আর ফুল, আর ওটা হচ্ছে অশোক ফুল, আর ওই পাশে করবী ফুল। এই কটা ফুল আজকে পেয়েছি মাঠে হাঁটতে গিয়ে। আজকে শিব ঠাকুরের বার, আজকে ভালো।